ধরেন আপনি কোনো ঘটনার সাথে সম্পৃক্ত আছেন, কিন্তু এতটাও সম্পৃক্ত নয় যে আপনাকে থানা অবধি যেতে হবে। থানার কথা বলছি, হাজত না। বাট পুলিশ কোনো বিচার ছাড়াই সরাসরি আপনাকে মৃত্যুদণ্ড দিয়ে দিল, শুধুমাত্র আপনি কালো দেখে। তখন বিষয়টি আপনার কাছে কেমন লাগবে? দিনটি ছিল 1944 সালের 16ই জুন। মাত্র 14 বছর বয়সী এক কিশোরকে শুধুমাত্র কৃষ্ণাঙ্গ হওয়ার অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাও আবার যেনসেনভাবে নয়, 5340 ভোল্ট ইলেকট্রনিক চেয়ারে বসিয়ে দেওয়া হয় তার মৃত্যুদণ্ড। আজকে আমরা আমেরিকার সবচেয়ে কঠিনতম সাজাপ্রাপ্ত আসামি জর্জ স্টিনি জুনিয়রের মৃত্যুদণ্ডের করুণ কাহিনী সম্পর্কে কথা বলবো এবং তার মৃত্যুর পরে মামলাটি পুনরায় তদন্ত করে যে সত্য বেরিয়ে এলো তা আমেরিকার ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায় হয়ে আছে। লাখো মানুষকে কাঁদিয়েছে যে ঘটনাটি, সেই ঘটনাটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। 1944 সালের 23শে মার্চ 11 বছর বয়সী পেট্টি ও 7 বছর বয়সী মেরি নামে দুইটি শ্বেতাঙ্গ মেয়ে নিখোঁজ হয়। তার পরের দিন অর্থাৎ 24শে মার্চ জর্জ স্টিনি জুনিয়রের বাড়ির পাশ থেকে সেই শ্বেতাঙ্গ মেয়ে দুটির মরদেহ উদ্ধার করা হয় এবং ধারণা করা হয় তাদের দুজনকে হাতুড়ি জাতীয় ভারী কিছু দিয়ে তাদেরকে হত্যা করা হয় এবং হত্যার পর তাদের দুজনকেই ধর্ষণ করা হয়। মেয়ে দুটি নিখোঁজ হওয়ার পূর্বে সর্বশেষ কথা হয় জর্জ স্টিনি জুনিয়রের সাথে, যারা কিনা জর্জ স্টিনির কাছে ম্যাপেল বাগানে যাওয়ার রাস্তা জানতে চেয়েছিল এবং জর্জ স্টিনি তাদের দুজনকে রাস্তা চিনিয়ে দিয়েছিল। আর এই রাস্তা চিনিয়ে দেওয়াই যেন কাল হয়ে দাঁড়িয়েছিল জর্জ স্টিনি জুনিয়রের জন্য। পুলিশ এসে স্টিনির কাছে মেয়ে দুটির নিখোঁজ হওয়া সম্পর্কে জানতে চাইলে সে তাদেরকে ম্যাপেল বাগানে যাওয়ার রাস্তা দেখিয়ে দিয়েছিল বলে জানায়। আর সেখান থেকে মেয়ে দুটির মরদেহ পাওয়া যায় বলে সম্পূর্ণ দোষ গিয়ে পড়ে 14 বছর বয়সী জর্জ স্টিনি জুনিয়রের ঘাড়ে। তখন পুলিশ কোনো প্রমাণ ছাড়াই এবং জর্জ স্টিনি কিছু বুঝে ওঠার আগেই তাকে ধরে নিয়ে যাওয়া হয় কারাগারে এবং সেখানে একটি ছোট্ট ঘরে তাকে মোট 81 দিন অমানবিকভাবে আটকে রাখা হয়। সে সময় কৃষ্ণাঙ্গ একটি ছেলে দুটি শ্বেতাঙ্গ মেয়েকে হত্যা করার বিষয়টি খুব বড় ব্যাপার ছিল, কারণ তখন সেই ঘটনাটির সাথে বর্ণবাদ বিষয়টি মিশে গিয়েছিল। 1944 সালের 14ই জুন জর্জের বিচার শুরু হয়। মাত্র 2 ঘন্টার বিচারে সব শ্বেতাঙ্গ বিচারকদের নিয়ে শুরু করা হয় বিচার সভা। গরিব হওয়ার কারণে জর্জের পক্ষে কোনো আইনজীবী নিযুক্ত করতে পারেনি জর্জের বাবা মা, এমনকি তার বাবা মাকে উপস্থিত হতে দেয়নি সেই বিচার সভাতে। কাঠগড়াতে উঠে বাইবেল হাতে জর্জ শুধু একটি কথাই বারবার বলতেছিল যে আমি নির্দোষ। যেহেতু জর্জের পক্ষে কোনো আইনজীবী ছিল না, তাই মাত্র 10 মিনিটের ব্যবধানে বিচার সভা শেষ হয়ে যায় এবং আইনজীবী পেট্টি ও মেরিকে হত্যা ও ধর্ষণের অভিযোগে জর্জ স্টিনি জুনিয়রকে ইলেকট্রনিক শখে মৃত্যুদণ্ডের রায় দেয়। মৃত্যুদণ্ড দেওয়ার পর জর্জের বাবা মা তার বয়স বিবেচনা করে মৃত্যুদণ্ড পেছানোর আবেদন করলে আইনজীবীরা তা নাকচ করে দেয়। 1944 সালের 16ই জুন সন্ধ্যা 7টা 20 মিনিট জর্জকে জেল থেকে বের করে তার বাবা মার সাথে শেষ দেখা করিয়ে তাকে ইলেকট্রনিক চেয়ারে নিয়ে বসানো হয়। 14 বছর বয়সী 5 ফুট 1 ইঞ্চি কিশোরের হাত পা বাঁধা হয় ইলেকট্রনিক চেয়ারের সাথে এবং ইলেকট্রনিক হেলমেটটি জর্জকে পরানোর সময় জর্জ কান্নায় ভেঙে পড়ে এবং তখনও বলতে থাকে যে আমি নির্দোষ। তারপর পুলিশ জর্জকে 5340 ভোল্টের ইলেকট্রনিক শক দেয়। ইলেকট্রিক শক শুরু হওয়ার সাথে সাথেই জর্জ স্টিনি কাঁপতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই সে পুড়ে কয়লা হয়ে যায়। তারপর ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।
এই ঘটনার প্রায় ৬০ বছর পর ২০০৪ সালে জর্জ ফ্লেরারসন মামলাটি পুনরায় গবেষণা করেন এবং মামলাটি তার কাছে সন্দেহজনক মনে হয় এবং শেষ পর্যন্ত মামলাটি পুনরায় রিওপেন করা হয়। মামলাটির জবানবন্দীদের কথা বিবেচনা ও তদন্ত করে জানা যায় তারা কেউই জর্জ স্টিনির সম্পৃক্ততার সাথে সরাসরি অবগত ছিলেন না। অবশেষে ঘটনাটি পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করা হয় এবং মৃত্যুদণ্ডের প্রায় ৭০ বছর পর ২০০৪ সালের ১৭ ডিসেম্বর সাউথ ক্যারোলিনার আদালতে মামলাটি ত্রুটিপূর্ণ ছিল এবং জর্জ স্টিনি জুনিয়র ছিল নির্দোষ বলে রায় পায়। যুক্তরাষ্ট্রের ইতিহাসে বর্ণবাদের দায় নিয়ে আইনের হাতে এরকম নিষ্ঠুরভাবে খুন হওয়া একদিকে যেমন ছিল কলঙ্কিত, অপরদিকে এত অল্প বয়সে কাউকে মৃত্যু দেওয়ার ঘটনাটিও ছিল বিরল। এই ইতিহাস থেকে সহজে প্রমাণিত হয় যে অতীতে কৃষ্ণাঙ্গরা খুবই নির্যাতিত ছিল। এই ঘটনার অবলম্বনে স্টিভেন কিং একটি উপন্যাস লেখেন এবং সেই উপন্যাসের অবলম্বনে পরে হলিউডে the green mile নামে একটি ছবিও নির্মাণ করা হয়। রাষ্ট্র ও বিচারপতিদের নির্মমতার শিকার হয়ে অকালেই পৃথিবী থেকে বিদায় নেওয়া ১৪ বছর বয়সী দরিদ্র এই কিশোরের ঘটনা সমাজের প্রতিটি বিবেকবান মানুষকে তাড়না দিয়ে বেড়াচ্ছে বহু যুগের পর যুগ।